এই যে দেখেন কত সুন্দর, দেখছেন মনে হয় যে 2 সপ্তাহের মতো হয়েছে। মাটির সাথে সবজিগুলি মিশে একদম একাকার হয়ে যায়, একটা সার তৈরি হয়। কিছু মাটি দিয়ে দিচ্ছি সবগুলিতে, সাইডে রেখে এখন গাছগুলি পানি দিয়ে দিতেছি। আমার সাহেব বাজার থেকে পুঁইশাক আনছিল রান্না করে খাওয়ার জন্য, তা আমি সব শাক আর কি এখান থেকে ডালা থেকে সবগুলি শাক নিয়ে রান্না করে খেয়ে ফেলছি। তো তারপরে আমি যে ডালাগুলি ছিল মাথা থেকে কিছু ডালা আমি এইভাবে করে পানির ভিতরে ভিজিয়ে রাখছি একটা পটের ভিতরে নিয়ে। একটা পাতাও কিন্তু ডালার সাথে ছিল না। এই যে যেই পাতাগুলি আপনারা দেখতেছেন এগুলি আমি ভিজানোর পরে এই নতুন নতুন মাথাগুলি কিন্তু বের হয়েছে। এই যে খুব সুন্দর প্রত্যেকটার মাথায় কিন্তু অনেক মাথা বের হয়েছে। আর সবচেয়ে সুন্দর লাগবে এখন যে জিনিসটা আমি দেখাবো, এই যে এটা যেন না ভাঙে, কারণ এটা আমার হাতের সাথে ভাঙে যেতে চাইতেছে। তো এটা এইভাবে করে ঘুরে নেই, সবগুলি একসাথে আমি ধরে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন মনে হয় যে 2 সপ্তাহের মতো হয়েছে। আমি এই সবগুলি ডালা পানির ভিতরে ভিজায় রাখছিলাম। তো ভিজায় রাখার পরে পুঁইশাকের ডালা থেকে দেখেন কি পরিমাণ মানে গোড়া বের হয়েছে। তো পুঁইশাকের জন্য যারা আপনারা চারা তৈরি করেন নাই, ভাবতেছেন যে আমি এখনো চারা তৈরি করি নাই বা চারা হয় না, আমি কিভাবে গাছ লাগাবো, তো সেই টেনশন থেকে মুক্ত পাওয়ার জন্য আপনারা এভাবে করে শাক খাওয়ার পরে শুধু ডালাগুলিকে কিচ্ছু না, সব শাক ছিঁড়ার পরে শুধু একটু মাথাটা বা যে কোনো ডালাটা পানির ভিতরে এভাবে করে ভিজায় রাখতে পারেন। তো এভাবে ভিজায় রাখার পরে খুবই সুন্দর শিকড় বের হবে। শিকড় বের হওয়ার পরে এখন আমি এগুলি মাটিতে দিয়ে দিব। তো আমি একটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এক একটা গোড়া থেকে কতগুলি শিকড় বের হয়েছে। 2 সপ্তাহ হয়েছে তো, তাই গোড়াগুলি শিকড়গুলি একটু কালো হয়ে গেছে, মানে খুবই ফর্সা ছিল, যখন বের হয় শিকড়গুলি খুবই সাদা থাকে। আর এই যে আস্তে আস্তে না এই শিকড়গুলি একটু কালো হয়ে যায়। তবে আমি ফাঁকে ফাঁকে আবার পানি পরিবর্তন করে দিয়েছিলাম। পানিটা একটু পরিবর্তন করে দিতে হয়, কারণ অনেক দিন পানি থাকলে দেখা গেছে সেই পানিটা কালো হয়ে যায়। পরিবর্তন করে দিলে সে পানিটার জন্য কিন্তু ভালো হয়। এই যে আমি আরেকটা গোড়া উঠাচ্ছি, এই যে দেখেন এখন শুধু মাটিতে পুঁতে দিলেই হবে। আর মাটিতে দেওয়ার পরে আমি এই মাথাটাকে এখান থেকে ধরেন অর্ধেকটা কেটে খেয়ে ফেলবো, তো বাকি আবার এইখান থেকে মাথা বের হবে। আর পুঁইশাক কিন্তু মাথা কেটে কেটেই আমি খাই, কারণ এখানে তো অত বড় গাছ করে পুঁইশাকের দানা বের করে খাওয়ার তো সুযোগ হয় না, যেহেতু ঠান্ডা এসে পড়ে তাই আর কি। তো এভাবে করে মাথা কেটে কেটে পুঁইশাক রান্না করলে আবার দেখা গেছে মাথা থেকে নতুন মাথা আর কি আবার বের হয়। তো আপনারা চাইলে আমার মতন করে এভাবে আর কি পানিতে ডাটাগুলি ভিজায় রাখার পরে এভাবে করে গাছ তৈরি করতে পারেন। এই যে দেখেন ছোট্ট একটা, মানে আমি যে কোনো শুধু একটু ডালা পানিতে ভিজায় রাখলেই হয়, সেখান থেকে মানে অনেক শতে শতে শিকড় বের হয়, শতে শতে শিকড় বের হয়। তো দেখাইলাম আপনাদেরকে একদম মানে প্রমাণ সহকারে আমি যেভাবে আর কি পুঁইশাকের চারা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন কি পরিমাণ, যে কোনো একটা বোতল কেটে তারপরে সেই বোতলের ভিতরে চাইলে আপনারা রাইখা দিলে পারেন, যে কোনো মানে শুধু পানির ভিতরে রাখলেই হবে, শুধু একটু পানির ভিতরে রাখলেই হবে, পানিটা একটু পরিবর্তন করে দিতে হবে। এই যে আমি নাড়াচাড়াতে শিকড়গুলি ভেঙে যেতেছে, তো আমি এখন এগুলি সব আর কি মাটিতে লাগাই দেব, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। পুঁইশাকের ডাঁটাগুলি আমি এই একটা টবের ভিতরে লাগাই দেব। তো টবের ভিতরে আমি যা যা দিব, এখানে যা যা প্রয়োজন আমি সবকিছু এখানে নিয়ে নিয়েছি। এখানে আমার আছে এগুলি আমার kitchen এর, যেমন এখানে পেঁয়াজের চোকলা আছে, তারপরে আলুর চোকলা, তারপরে এই যে সবকিছু আর কি আমার kitchen এর, এগুলি আমি ফালাই না, এগুলি আমি টবের নিচে দিয়ে দিব। আর এখানে আছে ডিমের চোকলা ভাঙ্গা, আর এখানে আরো নিয়েছি এই যে কলার খোসা, কলা খাওয়ার পরে আমি কেটে কেটে শুকাই নিই। আর এই তো চা লিগার বরাবরের মতো। এখানে আমি এই যে আমার বাগান থেকে এক বালতি মাটি নিয়ে আসছি এই টপে দেওয়ার জন্য। আর এই বাগানের মাটির সাথে আবার এই যে কিনা মাটি দেব। তো আর এখানে এপসম সল্টও আছে, এটাও নিয়ে নিয়েছি। তো শুরুতে আমি টপের নিচে আগে কিছু আর কি মাটি দেব। বাগানের মাটিগুলি একটু দলা দলা, তো আমি একদম ভাঙ্গা তারপরে গুঁড়ো করে দিতেছি। এভাবে একটা লেয়ার এই বাগানের মাটি দেওয়ার পরে তারপরে আমি আমার kitchen এর সবজির ওগুলি দিয়ে দিব। এগুলি সবার নিচে দিব, কারণ এগুলি কিছুদিন পরে এই নিচে থাকলে নিচেও মাটি আছে আর উপরেও যেহেতু মাটি দিব, আর মাটি দিলে তখন এগুলি আর কি সব পচে যাবে। এই যে এখানে আমের চোকলা, তারপরে পেঁয়াজের চোকলা, রসুনের চোকলা, আলুর চোকলা, ফুলকপি, বরকলি, মানে যা আছে আর কি সবজি টবজি, তারপরে আপেল ফাপেল খাওয়ার পরে সেই চোকলা টোকলা সবকিছু আর কি আমি ফেলাই না, এগুলি আর কি মাটির সাথে দিয়ে দিব। এটা যখন পচবে, মাটির নিচে থাকবে, তখন এটা একদম মানে পরে আবার একটা সার হয়ে যাবে আর কি গাছের জন্য। সবজির খোসা সবকিছু দিয়ে দিচ্ছি, এবার ডিমের চোকলা দিয়ে দিচ্ছি। আর সাথে এবার আমি উপর দিয়েও আবার কিছু মাটি দিয়ে দিব। মাটি দিয়ে একটা মিক্স করে দিব যাতে মাটির সাথে সবজিগুলি মিশে একদম একাকার হয়ে যায়, একটা সার তৈরি হয়। কারণ আমি যদি এক জায়গায় ভরে রাখি তখন ওইটাই হয়ে থাকবে, আর মাটির সাথে যদি মিলাইয়া একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দেই তাইলে যেমন সারটা খুব দ্রুত তৈরি হয়ে যাবে। আর এখন যেহেতু গরম পড়েছে, গরমের ভিতরে কিন্তু এগুলি খুব তাড়াতাড়ি দ্রুত পচে যাবে আর সারও তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি।
বাগানের মাটি দিয়ে সবজির খোসাগুলি সব ঢেকে নিয়েছি। এবার উপরে আমি এই যে কিছু কেনা মাটি নিয়েছি, এখন কিছু এপসম সল্ট দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আর এই তো এখানে আছে চা পাতি, চা পাতিটাও দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলি কেনা মাটির সাথে চা পাতি, এপসম সল্ট এগুলি মিক্স করব। মিক্স করে এই উপরের মাটিটার সাথে আর কি মিলাই নিব। তারপরে আমি এই ডগাগুলিকে লাগাই দিব। নিচে যেহেতু সবজির পচা, তাই পুরা টপের মাটিটা আমি নাড়বো না, আমি শুধু উপরের মানে যেই লেয়ারটা, এই লেয়ারটাতে আর কি মিলাই দিতেছি। আর নিচের যেইগুলি সেগুলি আস্তে আস্তে পচবে, আর গাছের শিকড় যখন নিচে যাবে তখন সেই শিকড়ে আর কি ওই সারগুলি পাবে আর কি। তো এই তো ভালোভাবে মেলানো হয়ে গেছে। এই টবটার ভিতরে 3টা চারা দিলে সবচেয়ে বেশি ভালো হতো, কারণ বেশি ঘন ঘন চারা হইলে তখন গাছ বেশি একটা ভালো হয় না। তো কি আর করার, এখন ভাবতেছি এটার ভিতরে আমি 8টা চারা দিয়ে দিব। যাই হোক, দেখা যাক কেমন হয়। এখন এগুলি কিছুই করার দরকার নাই, শুধু এভাবে করে এক একটা করে আর কি লাগাই দিলেই হবে। তো আমি খুব সাবধানের সাথে একটা একটা করে উঠাইতেছি, কারণ এই যে নতুন যে ডগাগুলি বের হয়েছে এগুলি যেন না ভাঙে, আর শিকড়গুলিও একটার সাথে আরেকটা যখন লাগে তখন আর কি ভাঙ্গা যেতে চাইতেছে। তো এখন আমি এইভাবে করে এক একটা করে লাগাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছ যত মানে পাতলা করে লাগানো যায় গাছ কিন্তু তত ভালো হয়, আমি জানি। তারপরেও আমি এটার ভিতরে 8টা চারা দিতেছি, জানি না কেমন হবে, কারণ যেহেতু টপ আর এখন বেশি নাই, আর নিচে মাটি তো দিতে চাইতেছি না। আমি 8টা দিব, বাকি যে কটা থাকবে ওই কটা আর কি মাটিতে দিয়ে দিব। সবগুলি চারা লাগানোর পরে শুধু একটা চারা আর কি টপে রয়ে গেছে, ওই যে একটা আমি মাটিতে নিচে লাগাই দিব, আর সাথে আমার পিছনে আরো কয়েকটা লাগাইছি ওগুলির সাথে। আর এখন আমি কিছু মাটি দিয়ে দিচ্ছি সবগুলিতে, আর একটু মাটি দিয়ে দিই, লাগানো শেষ যেহেতু। এই টপটার ভিতরে যেহেতু কিনা মাটিটা বেশি পড়লো, আর ওই নর্মাল মাটি তো আমি কেঁচো দেখি নাই, তো বাগানে আমি এখন কেঁচো খুঁজবো। কেঁচো খোঁজার পরে এটার ভিতরে আমি এখন কয়েকটা কেঁচো দিয়ে দিব, কারণ কেঁচো কিন্তু আপনাকে একদম মানে ফুল টাইম একদম বিনা বেতনে আপনাকে মানে সার দিবে। কেঁচোর কোনো তুলনাই হয় না। এই মাটিটা খেয়ে কেঁচো যখন নতুন যে মাটিটা বের করবে, এইটা খুবই উপকারী গাছের জন্য, সারের জন্য। তো এখানে আমি যদি কিছু মানে কেঁচো দিয়ে দিই, তো নিচে যে সবজি দিয়েছি আর এই যে মাটি দিয়েছি, কেঁচো খাওয়ার পরে তখন মানে আবার আর কি একটা কালো মাটি মানে তৈরি করবে, আর ওইটা গাছের জন্য খুব ভালো হবে। তো নিচের মাটিতে তো কেঁচো অ্যাভেলেবেল থাকে, টবের ভিতরে কিন্তু থাকে না। তো আপনারা যারা টবে গাছ রোপণ করবেন, নিচের মাটিতে যদি কখনো কেঁচো দেখেন, 2-4টা উঠে বা 2-1টা উঠে টবে দিয়ে দিবেন, একটা থেকে দুইটা থেকে দেখা গেছে আস্তে আস্তে বাড়বে। আর এটা কিন্তু গাছের জন্য, টবের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ একটা tips. পুঁইশাকের এই মাথাগুলি আমি যত বড় বড় করে নিচ্ছি, এত বড় বড় করে নিতে যে হবে তা না, আপনারা শুধু চাইলে সবগুলি যেমন এখান থেকে 8-10 আঙ্গুল, মানে এই পর্যন্ত যদি কাটার পরে এখান থেকে যদি মাটিতে আর কি দিয়ে দেন, তখন এই যে দেখেন আমি কিন্তু নিচে অনেক শিকড় বের হয়েছে, দেখছেন? এই যে দেখেন এখান থেকেও কিন্তু শিকড় বের হয়েছে, কারণ পুরো ডালটাই কিন্তু পানি পাইছে। এই যে দেখেন পুরো ডালটাই দেখা যাইতেছে, এই যে সাদা সাদা শিকড়, এই যে শিকড়টা দেখা যাইতেছে। তো আমি যদি এখন এখান থেকে কাইটা এখান থেকে লাগাই দিই তাইলে কিন্তু হয়ে যাবে। তো আমি ভাবতেছি এখন এটা আমি কাটবো, কাইটা তারপর নিচে লাগাই দিব। আর এগুলি উপর থেকে কাইটা কাইটা খাইয়ে ফেলবো। খাইয়ে ফেলার পরে মানে তা এখন না, আরো এক সপ্তাহ পরে আর কি কাটবো, কারণ যখন এই শিকড়গুলি মাটির সাথে একটু বড় হয়ে মিশে যাক, তারপরে মাথাগুলি কেটে দেওয়ার পরে আবার নতুন মাথা বের হবে। এই যে মাঝখান থেকে শিকড় বের হয়েছে, তাই আমি এটা এখন কেটে ফেলাইছি, এটা আমি এখন এখানে লাগাই দেব। আর এই যে একদম প্রত্যেকটা পাতার গোড়া গোড়া থেকে এই যে নতুন ডালা বের হবে, প্রত্যেকটার এই যে গোড়া গোড়া থেকে দেখা যাইতেছে, এই যে দেখেন এখন ভালো দেখা যাইতেছে, একদম প্রত্যেকটার গোড়া গোড়া থেকে মাথা বের হইতেছে। এইভাবে করে এই যে নতুন মাথাগুলি বের হয়েছে পানিতে ভিজায় রাখার পরে, এইভাবে করে আর কি সবগুলির মাথা বের হবে। টবটাকে একটু সাইডে নিয়ে আসছি, একটু সাইডে রেখে এখন গাছগুলিকে আর কি ডালাগুলিকে টবের ভিতরে আমি পানি দিয়ে দিতেছি। যে কোনো গাছ লাগানোর পরে না সাথে সাথে একটু পানি দিয়ে দিতে হবে, পানি দিয়ে দিলে তখন আর কি গাছের জন্য ভালো হয়। এটা সবাই জানে, তারপর আমি বললাম আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন।